This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শান্তিকুঞ্জের মেজ খোকা অর্থাৎ পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা Suvendu Adhikari, সেই Suvendu Adhikari মাঝে মধ্যেই হুঙ্কার ছাড়ছেন, এইবার মমতা শেষ, তৃণমূল কংগ্রেস শেষ, দু হাজার ছাব্বিশে একশো আশিটি আসন নিয়ে BJP ক্ষমতায় আসবে, তৃণমূল কংগ্রেসকে খুঁজে পাওয়া যাবে না। এই ধরনের নানান আওয়াজ হুঙ্কার Suvendu Adhikari বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং দিচ্ছেন। রীতিমতো BJP যখন গোষ্ঠী কোন্দলে জর্জরিত, BJP র রাজ্য সভাপতি কে হবে সেই নিয়ে যখন BJP র উচ্চ নেতৃত্ব সন্দিহান, সেই জায়গায় দাঁড়িয়ে Suvendu Adhikari এই ধরনের বাতুলতা বিভিন্ন জায়গায় করছেন। কিন্তু Suvendu Adhikari আসলে ধীরে ধীরে তৃণমূল কংগ্রেসের পাতা রাজনৈতিক ফাঁদে যে জড়িয়ে পড়ছেন সে কথা Suvendu Adhikari বুঝতে পারছেন না। তৃণমূল কংগ্রেসের পাতা ফাঁদে ইতিমধ্যে Suvendu Adhikari পা দিয়ে ফেলেছেন এবং তিনি এমনভাবে যে সেই এবং তিনি এমনভাবে সেই ফাঁদে জড়িয়েছেন যাতে করে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তিনি নিজের জেলা অর্থাৎ পূর্ব মেদিনীপুরের বাইরেই যাতে না বেরোতে পারেন সেই ব্যবস্থা তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে করে ফেলেছেন। Suvendu Adhikari যতই আওয়াজ দিন, তিনি বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত প্রচার করে বেড়াবেন, BJP কর্মীদের সঙ্গে নিয়ে আন্দোলন করবেন, কিন্তু তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই যে কৌশল নিয়েছে তাতে Suvendu Adhikari পূর্ব মেদিনীপুর ছেড়ে বেরোনো তো দূরস্থ, নিজের কাঁথি থেকেই বেরোতে পারেন কিনা সেই নিয়েই সন্দেহ তৈরি হয়েছে। কি সেই তৃণমূল কংগ্রেসের তৈরি কৌশল বা ফাঁদ, যেই ফাঁদে Suvendu Adhikari পা দিয়েছেন, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। ইতিমধ্যেই আপনারা জানেন যে পূর্ব মেদিনীপুর শুভেন্দু অধিকারীর জেলা, যেই জেলা থেকে Suvendu Adhikari বিধায়ক নির্বাচিত হয়েছেন নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে, এবং তার ফলে তিনি আজ বিরোধী দলনেতা। সেই জেলায় দুটি লোকসভা কেন্দ্র, তমলুক এবং কাঁথি, দুটিতেই BJP অর্থাৎ পদ্মফুল জিতেছে, Suvendu Adhikari জিতেছে। কিন্তু লোকসভা ভোট পরবর্তী সময় থেকে এই কাঁথি ধীরে ধীরে মুখ ফেরাচ্ছে শুভেন্দু অধিকারীর দিক থেকে বা BJP র দিক থেকে। পূর্ব মেদিনীপুর জুড়ে শুভেন্দু বিরোধী হাওয়া বা BJP বিরোধী হাওয়া এখন বইছে। সেই কারণেই শুভেন্দুর কপালে চিন্তার ভাঁজ বাড়ছে, বিন্দু বিন্দু ঘাম জমছে।
Suvendu Adhikari ভেবেছিলেন যে পূর্ব মেদিনীপুর নিজের গড়, এই গড় তাকে ফেরাবে না, ষোলোটি বিধানসভা আসন তিনি এখান থেকে পাওয়ার দাবি করেছেন। সেই হিসাবে তিনি ভেবেছিলেন যে নিশ্চিন্তভাবে এই ষোলোটি আসন তো আমার কাছে আসছেই, আমি খোলা মনে গোটা বাংলা জুড়ে প্রচার করে বেড়াবো, BJP র হয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযান চালাবো। কিন্তু তার সেই পরিকল্পনা বা তার সেই মনস্কামনা পূরণ হবে কিনা তা নিয়ে শুভেন্দু অধিকারীও বেশ চিন্তিত। তার কারণ চব্বিশ লোকসভা ভোট পরবর্তী সময় থেকে বারংবার যেই নির্বাচনগুলো কাঁথি, তমলুক, রামনগর, এগরা বিভিন্ন জায়গায় সংগঠিত হয়েছে, সেখানে দেখা গেছে BJP র ভরাডুবি হয়েছে, বরং সেখানে পথপথ করে উড়েছে তৃণমূল কংগ্রেসের পতাকা। যে সমস্ত সমবায় সমিতি বা যে সমস্ত সমবায় ব্যাংকগুলো ছিল যেগুলো সরাসরি শুভেন্দু অধিকারীর প্রভাবে প্রভাবিত ছিল, সেই সমস্ত ব্যাংক বা সমবায় সমিতিগুলোর নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়ী হয়েছে। কোথাও কোথাও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে, কোথাও আবার BJP প্রতিদ্বন্দ্বিতায় নামলেও তৃণমূল কংগ্রেস একেবারে BJP কে সাফ করে দিয়েছে। ঠিক সেই রকম ভাবেই গতকাল আমরা দেখতে পেলাম কাঁথি যে সমবায় ব্যাংকের নির্বাচন, যেই ব্যাংকের চেয়ারম্যান ছিলেন Suvendu Adhikari, সেই ব্যাংকের নির্বাচনে আটাত্তরটি আসনের মধ্যে আটাত্তরটি তৃণমূল কংগ্রেস দখল করলো, BJP শূন্য। সেই ব্যাংকের নির্বাচন নিয়ে প্রচন্ড গন্ডগোল আমরা পর্যবেক্ষণ করলাম, BJP এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে হাতাহাতি ধস্তাধস্তি দেখতে পেলাম। দেখতে পেলাম অখিল গিরিকে সেখানকার পুলিশ রীতিমতো ধাক্কা দিয়েছেন এবং অখিল গিরি আহত হয়েছেন। কিন্তু তারপরেও দিন শেষে যখন ভোটের রেজাল্ট বেরোলো, সেখানে দেখা গেল তৃণমূল কংগ্রেস আটাত্তর মধ্যে আটাত্তরটি আসন জিতেছে এবং BJP শূন্য। ঘটনাচক্রে এই ব্যাংকেরই চেয়ারম্যান ছিলেন Suvendu Adhikari, দীর্ঘদিন ধরে তিনি এই ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। যবে থেকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায়, তারপরে যখন নির্বাচন হয় সেই সময় থেকে Suvendu Adhikari এই ব্যাংকের চেয়ারম্যান। নিজের হাত থেকে আরো একটি সংগঠনকে চলে যেতে দেখছেন Suvendu Adhikari. ঠিক এই বিষয়েই শুভেন্দু অধিকারীর অন্যতম শত্রু, যিনি শুভেন্দু অধিকারীর অন্যতম সমালোচক তৃণমূল কংগ্রেসের নেতা সুপ্রকাশ গিরি কি মন্তব্য করেছেন সেটি একবার শুনে নেব।
শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। যারা মানুষকে ভয় দেখাচ্ছে, কিছু ভোটারদের ভয় দেখাচ্ছিল, যাদের লোকবল নেই, মানুষ নেই, সমর্থন নেই, সাধারণ মানুষকে ভয় দেখানো যাবে না। BJP ওই অভিযোগই করতে থাক, ওর নাম পাল্টে দেওয়া হবে, অভিযোগ দল হবে।
আজকের ভোটে বিরোধীরা একদিকে একদিকে তৃণমূল কংগ্রেসের লড়াই করেছিল, সম্পূর্ণ সুষ্ঠুভাবে ভোট, এ ভোট না সব ভোটই সম্পূর্ণ সুষ্ঠুভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া হয়েছে এবং সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস ব্যবধান আপনারা জানেন, হাজার ব্যবধান হাজার ক্রস করতে পারেনি বিরোধী।
শুনলাম সুপ্রকাশ গিরির মন্তব্য। এই বিষয়ে একটি প্রতিবেদন আপনাদের পড়ে শোনাচ্ছি। শনিবার সকাল থেকে কৃষি সমবায় ব্যাংকের নির্বাচন জিততে মরিয়া হয়ে ওঠে তৃণমূল ও BJP উভয় রাজনৈতিক দলই। কোথাও ভোটারদের হুমকি দেওয়ার অভিযোগ, আবার কোথাও স্লিপ কেটে নেওয়ার অভিযোগ। বিশাল পুলিশি নিরাপত্তার মধ্যে সংগঠিত হয় নির্বাচন। আটাত্তরটি আসনের মধ্যে পঁয়ষট্টিটি আসনে নির্বাচন হয় শনিবার। বাকি আসনগুলোতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস। বিধানসভা নির্বাচনের আগে এই জয় বাড়তি অক্সিজেন যোগাবে বলেই মত স্থানীয় তৃণমূল নেতৃত্বের। অর্থাৎ এই যে সমবায় ব্যাংকের নির্বাচন, সেই ব্যাংকের নির্বাচনে নিরঙ্কুশ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা বটেই, পঁয়ষট্টিটি আসনে নির্বাচন হয়েছে, পঁয়ষট্টি শূন্য হয়েছে এবং তেরোটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে তৃণমূল। অর্থাৎ শুভেন্দুর গড় কাঁথিতে হাওয়া হয়ে গিয়েছে, শূন্য হয়ে গিয়েছে, অর্থাৎ সিপিএম হয়ে গিয়েছে BJP. সিপিএম এর মতো অবস্থা হয়ে গিয়েছে BJP র। কোথায়? কাঁথিতে শুভেন্দু অধিকারীর গড়, শুভেন্দু অধিকারীর পাড়া, যেই এলাকা শুভেন্দু অধিকারী নিজের হাতের তালুর মতো চেনেন, সেই এলাকায় BJP শূন্য। বিলক্ষণ, এটা বাড়তি অক্সিজেন তৃণমূল কংগ্রেসের জন্য। যারা লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসের ভরাডুবির পরে ভেবেছিলেন যে এই জেলায় তৃণমূল কংগ্রেস আর ঘুরে দাঁড়াতে পারবে না, তারা পুনরায় মাঠে। সামনেই দু হাজার ছাব্বিশ, তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই ভোটার লিস্টকে কেন্দ্র করে মাঠে নেমে গিয়েছে, প্রচার কাজ ইতিমধ্যেই বাড়ি বাড়ি ডোর টু ডোর গিয়ে শুরু করে ফেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে জয়, এই জয় বাড়তি অক্সিজেন যোগাবে তৃণমূল কংগ্রেসকে। কিন্তু যে কথা বলছিলাম যে Suvendu Adhikari গোটা রাজ্য জুড়ে আর প্রচারে বেরোতে পারবেন না, তার কারণ কি? তার কারণ যার নিজের এলাকায় নিজের পাড়ায় যারা জিততে পারছে না সমবায় ব্যাংকের নির্বাচনে, সে নিয়ে বিলক্ষণ প্রশ্ন উঠছে BJP র অন্দরমহলে। ইতিমধ্যে BJP র অন্দরমহলে Suvendu Adhikari কোণঠাসা, সে মোটামুটি আমরা সবাই জানি। শুভেন্দুর সুপ্ত ইচ্ছা ছিল BJP র রাজ্য সভাপতি হওয়ার, কিন্তু সেই দৌড়ে তিনি যে ক্ষান্ত হয়েছেন, সেই যে রণ ছিল সেই রণে তিনি ভঙ্গ দিয়েছেন। Sukanta Majumdar এর দিল্লির বাড়িতে গিয়ে হাতে পায়ে ধরে তিনি এসছেন, তার উপর বোদের ওপর বিস্ফোরার মতো এই যে প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ড, সেখানে তার ভাইয়ের নাম জড়িয়ে গেছে। ফলে মোটের ওপর BJP তে বেশ কোণঠাসা Suvendu Adhikari. তার যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটি শুধুমাত্র তৃণমূল কংগ্রেস বা সিপিএম বা কংগ্রেস থেকে যে সমস্ত লোকজন দল ছেড়ে BJP তে গিয়েছিল তাদের মধ্যেই তাদেরকে নিয়ে সীমাবদ্ধ। শুভেন্দু অধিকারীর বিভিন্ন যে কর্মসূচি, সেখানে BJP র বা আদি BJP র লোকজনদের খুব একটা বেশি দেখা যায় না। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজের গড় Suvendu Adhikari আগে সামলাবেন নাকি গোটা রাজ্য জুড়ে দৌড়াবেন, সেই প্রশ্ন শুভেন্দু অধিকারীর মাথার মধ্যেও ঘুরছে। সেই প্রশ্ন কাঁথি থেকে শুরু করে পূর্ব মেদিনীপুরের আনাচে কানাচে শোনা যাচ্ছে। এবার দেখার Suvendu Adhikari নিজের এলাকা নিজের গড় মেরামত করার জন্য বেশি মনোনিবেশ করেন নাকি তিনি গোটা রাজ্য ঘুরে বেড়ান, এদিকে কাঁথি থেকে শুরু করে পূর্ব মেদিনীপুরের আনাচে কানাচে BJP র সংগঠন হাওয়া হয়ে যায়। সেদিকে নজর থাকবে আমাদের, নজর রাখুন আপনারাও। আর আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেল যারা দেখছেন তারা আমাকে যেরকম সাপোর্ট করছেন, যেরকম কমেন্ট করে আমার ভুল ধরাচ্ছেন, আমাকে প্রশংসা করছেন, একই রকম ভাবে আপনারা আমাকে উৎসাহিত করবেন, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।